গর্ভবতী মায়ের খাবারের তালিকা নিয়ে আমাদের দেশে অনেক ধরনের মিথ আছে, বিভিন্ন ধরনের কথা বলা হয়, যেমন জোড়া কলা খাওয়া যাবে না, দুই কুসুমওয়ালা ডিম খাওয়া যাবে না, এরকম মাকে নানা ধরনের বিষয় নিয়ে খুবই পুশ করা হয় গর্ভাবস্থার সময়। এবং অনেক ধরনের খাবার দাবার কিন্তু মুরব্বী স্থানীয় অনেকে কিন্তু বন্ধ করে দেয়, যেটা কোনো সায়েন্টিফিক আসলে মেডিকেল কোনো ব্যাখ্যাও নাই যে এই খাবারটা কেন খাবে না। আমরা যেটা খেয়াল করেছি সেটা হলো যে যখন একটা মা একটু কম মানে গর্ভধারণ করতে তার অনেক কষ্ট হয়, বিশেষ করে যিনি ইনফার্টিলিটিতে দীর্ঘদিন ভুগেছেন, তারপরে কনসিভ করেছেন, তার খাবারে কিছু রেস্ট্রিকশন দেওয়া হয়। যেমন কিছু ফলের কথা তখন তাকে বলা হয়, বিশেষ করে যারা আইভিএফ আইইউআইতে কনসিভ করে থাকে বা যার বারবার ফ্রিকোয়েন্টলি মিসক্যারেজ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিছু ফল আমরা নিষেধ করে দিই। আনারসের কথা বলি, পেঁপের কথা বলি, অতিরিক্ত টক জাতীয় ফলগুলো আমরা তখন তাদেরকে খেতে নিষেধ করি। হ্যাঁ, এবং অতিরিক্ত ভিটামিন এ যুক্ত খাবার, বিশেষ করে কলিজার কথা বলি আমি, এছাড়া মাশরুম আমি না করে দেই যে প্রেগনেন্সিতে খেতে না, বা অতিরিক্ত সামুদ্রিক মাছ মায়ের খাদ্য তালিকায় যেন না থাকে, এটাকে একটু মেপে খেতে হবে মাকে। এছাড়া যাবতীয় অনেক ধরনের খাবার আছে যেটা হলো মায়ের অ্যালার্জি থাকলে একরকম, কিন্তু দেখা গেছে যে অনেক পুষ্টিকর খাবারও অনেকের কথার কারণে মাকে বন্ধ করে দিতে হয়। সো গর্ভাবস্থায় আসলে অনেক বেশি রেস্ট্রিকশনের কোনো কিছু নাই। মায়ের যদি শারীরিক কোনো জটিলতা না থাকে, সাধারণত সব ধরনের খাবারই কিন্তু মা তখন খেতে পারেন, খুব একটা প্রবলেম তখন কিন্তু মায়ের হয় না। অর্থাৎ ন্যাচারাল ফ্রেশ প্রাকৃতিক খাবারগুলো তখন মায়ের জন্য মানে পুরোপুরি অ্যালাউড থাকে।